এই যে বন্ধুরা, বস্তি পেরোই চলে এসেছি। আর এখন এই যে এই সাইডে একদম নদী, তো ওরা খালে মাছ ধরবে, তো চলুন দেখা যাক। এই যে দেখুন বন্ধুরা, এই যে নিচে এখন এদিক দিয়ে নামতে হবে, ঠিক আছে? চলুন নামি। এদিক দিয়ে না, কই খাল?
ওই যে খাল, ওই যে
এ তো সে কয়া ব্রিজের কাছে চলে আসলাম। তোরা আমার নিয়ে আসলি কত দূর রে? হ্যাঁ,
যতদূর পারো ততদূর যাবো।
এই যত দূর পারবো তত দূর। এই যে আমরা এখান থেকে নেমে আসলাম, এই এত উপর থেকে, এত উপর থেকে নেমে এই যে এখন আবার নিচে চলে এসেছি। আর এই যে নদী, কে এই কুকুরটা নাকি খুব বদ, কথা বললে নাকি কামড় মেরে দেয়। কথা বলা যাবে না, শুয়ে আছে, শুয়ে থাকুক। ওদেরকে চটাইলে সমস্যা, পরে আর ভিডিও করতে পারবো না। এই যে পাশে দেখুন কি সুন্দর নদী, আর এই যে নদীর ওই পার, এই আমি ভাবছি সাপ চলে আসছে, সাপ বলছি সরি, কুকুরটা চলে এসেছে। এই যে ওই যে কয়া ব্রিজ দেখা যাচ্ছে ওইদিকে, ওই কাছাকাছি মনে হয় আমাকে নিয়ে যাবে। আমি আর হাঁটতে পারছি না। এই তোরা আমার কেউ কোলে তোল রে, হাঁটতে পারছি না তো, আজ যা পা ব্যথা হবে।
এই সেই কুকুরের ডিম,
কুকুরের ডিম হয় নাকি রে?
ব্রয়লার মুরগি এখানে ডিম পাড়তে হয়েছে হাঁস। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ডিম পেয়েছি আমরা,
এ কি? হ্যাঁ, কিসের ডিম? হ্যাঁ, এটা হাঁসের ডিম।
হাঁসের ডিম। হ্যাঁ
এটা নাকি হাঁসের ডিম। ওর বাড়িতে যাই ওর ভাইজে খাওয়াবো। হ্যাঁ হবে।
হবে।
কি সুন্দর জায়গা, এত ভালো লাগে কেন জায়গায়। এই যে দেখুন কত সুন্দর জায়গা, দেখেই ভালো লাগে প্রকৃতি। আমি একটু প্রকৃতিকে বেশি ভালোবাসি, শহরের থেকে গ্রামেই বেশি ভালো লাগে। সে কয়া ব্রিজের কাছেই আমাকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ কোথায়? ওরে বাবা, যাই হোক, কপাল থেকে টিপটা উঠে গেছে মুখ মুছতে মুছতে। যাই হোক,
মুরগি কোনো ডিম পাড়ে ফেলছে।
এই দাঁড়া রে, আমার নিয়ে যা।
কি রে, ওই ছাগলখানি কেন চলে আসে পিস পিস? কি রে,
এই ওই ছাগল তো পিছে পিছে চলে আইছে। আরে মার খাবো নাকি? ছাগল চোর বুঝলে আবার মারবে নাকি? এই ছাগলটা
ছাগল চলে আসে,
আমাদের পিছে পিছে চলে আইছে।
ছাগল আইছে, ছাগল।
ছাগল চলে আইছে তো চাচি। হ্যাঁ, ও এই ছাগল নাকি আমাদের সাথে চলে আসবে না। এই যে দেখুন ছাগল চলে এসেছে। ওই যে চাষির সঙ্গে বস্তির একটা ভিডিও আছে, ওই ভিডিওতে দেখবেন ওই চাষিরই ছাগল আমাদের সাথে চলে এসেছে। দেখুন, মানুষ তো দূরে থাক, পশু পাখি ভালোবাসলেই হবে। পশু পাখির যে জ্ঞানটুকু আছে মানুষের মধ্যেও সেই জ্ঞানটুকু নেই।
এ হাবাসপুরের স্কুল।
এইটা হাবাসপুরের স্কুল। ইরে বালি, বাবারে। দেখুন বন্ধুরা কি বালি, এই বালি, এই যে, আরে হাঁটতে পারছি না, এত বড় উঠা যায়। এই যে, এই যে আবার উপরে উঠে এসেছি। যেতে বল, আবার নিচে নামছিস কে রে ভাই? তোরা কি আবার মারবি নাকি রে? এই যে দেখুন এই সাইডটার এদিকে গাছ গাছালিগুলো দেখুন কি সুন্দর সবুজ, বৃষ্টি হয়েছে। এই ওদিকে ওখানে কি স্কুল? এই স্কুলে যাওয়া যায় না এদিকে?
হ্যাঁ, স্কুল যাবো।
চলো যাই। কেউ আসে নাকি স্কুলে? কোন দিক দিয়ে যাবো?
এই আম্মা, এই বট গাছের মা যাওয়া যায়।
চলো এখন ওই যে স্কুল, ওই স্কুলের ওখানে আমরা একটু যেয়ে দেখি। ওটা হাবাসপুরের স্কুল, আর এটা ওই পাড়ার ছেলেপেলে, ওই পাড়ার ছেলেপেলে এই যে এই স্কুলটাতে পড়ে। তো চলুন বন্ধুরা আমরা এখন স্কুলে যাব। এই যে, এই এসো। এই যে এখানে একটা বট গাছ রয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত বড় বট গাছ। আর এই যে আমার পাশে এই যে habaspur school. এই যে দেখুন বন্ধুরা, আজ কতজন ছেলেপেলে পড়ে এখানে।
ওই মমি আছে।
এই যে দেখুন বন্ধুরা, সে ছাগলটা কোথায় গেল গো?
এই যে আমার সাথে চলে আসে।
তাই এখানে কি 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 পড়ায়?
এই তুমি কিছু বলো, কিছু বলো, হ্যাঁ ওরে না কিছু বলো, পড়ো না কিছু।
পড়ায় না?
তাই
এই যে এটা স্কুল, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে একটা ম্যাম আছে, সবাই তো ভিডিও করতে পছন্দ করে না, এই জন্য। এই মনি, তোমরা কিসে পড়ো?
এই তো বলে আমি
এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা কত সুন্দর মনোরম একটা পরিবেশ, চারিদিকে সবুজ শ্যামল। আর এই যে এই স্কুলটা মনে হয় এখন পরিত্যক্ত অবস্থায় আছে, ঝড় হয়েছিল, এটা ভেঙে গিয়েছিল। আর এই যে এখানে একটা খুব সুন্দর বট গাছ রয়েছে, অনেক সুন্দর। এটা কি হাবাসপুর?
হাবাসপুরের মজা এটি।
হাবাসপুরের মৌজা। আর হাবাশপুর ওই পারে?
হ্যাঁ, হাবাসপুরের ভিতরেই পড়ে এটি।
ও আচ্ছা আচ্ছা, হাঁটতে হাঁটতে আমরা হাবাসপুরে চলে আসছি। এখানে কি ওই পাড়ার ছেলেপেলে এখানে পড়ে? এখানে পড়ে না।
এ খালি হাবাস।
আর ওই দুটো ম্যাডাম নাকি? এটা কি সরকারি হয়েছে নাকি? সরকারি। ও যাক, ভালো থাকেন। হ্যাঁ চাচা। তো চলুন বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে যাই।
ওরা বলে মাছ পাইছে চারটে।
এই যে স্কুলটা অনেক সুন্দর। আর এই যে এখানে একটা বট গাছ,
এখানে ম্যাডাম কোনতে নাই
ওই যে ম্যাডাম ওনারাই। এই যে।
গাড়ি ঘোড়া দেখতেছি।